নমস্কার বন্ধুরা, মন যাচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পারমিতা, আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, যেটা বাঙালিদের অত্যন্ত একটা প্রিয় মিষ্টি, সেটা হচ্ছে মালপোয়া। তো এই মালপোয়াটা বানানোর জন্য আমি 1 কাপ ময়দা নিয়েছি। কাপ নয়, এটা আমি বাটিতে মেজারমেন্ট নিয়েছি। আপনারা চাইলে কাপে বা আপনার এখানে আমি 1 বাটি নিয়ে নিয়েছি। তো আপনারা যেরকম যতটা বানাতে চান সেই অনুযায়ী নেবেন, তবে মেজারমেন্টটা এরকম রাখতে হবে। আমরা যদি 2 বাটি ময়দা নিই তাহলে 1 বাটি সুজি নিতে হবে, আর যদি 1 বাটি ময়দা নিই তো হাফ বাটি সুজি নিতে হবে। তা আমি এখানে মানে বাটির মাপটা একই রাখতে হবে। তো এখানে আমি একটা বাটিতে প্রথমে 1 বাটি নিয়ে নিলাম। প্রথমে 1 বাটি যে ময়দাটা নিয়েছি সেটা এখানে ঢেলে দিচ্ছি। আমি এরকম একটা বাটি নিয়েছি, এই বাটি 2 বাটি আমি ময়দা দেবো। এখানে ময়দাটা প্রথমে 1 বাটি দিয়ে দিয়েছি, আরও 1 বাটি আমি এখানে দেবো। এবারে আমি আরও 1 বাটি ময়দা এখানে দিয়ে দিলাম। 2 বাটি এখানে আমি ময়দা দিলাম। এবারে আমি এই বাটিরই সেম বাটির মাপে 1 বাটি আমি দিয়ে দেবো সুজি। তো আপনারা যে সেই অনুযায়ী কিন্তু পুরো মেজারমেন্টটা হবে। মেজারমেন্টটা এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবারে আমি ওই বাটির মাপে 1 বাটি নিয়ে নিয়েছি সুজি। এবার এই সুজিটাও ময়দার মধ্যে দিয়ে দেবো। এবারে আমি এই সুজিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এখানে আমি একটা নারকেলের হাফ মালাই এখানে কুড়িয়ে নিয়েছি। এই নারকেলটা আমি এখানে দিয়ে দেবো, কুড়োনো নারকেলটা। এবারে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো নুন, খুবই কম, 1 পিঞ্চ নুন দিলেই হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি মৌরি। এই মৌরিটাকে হালকা আমি একটু গুঁড়ো করে নেবো, খুব বেশি গুঁড়ো করার দরকার নেই, হালকা একটু গুঁড়ো করে নিলেই এটা কিন্তু হবে। এই মৌরিটা জাস্ট আমি হালকা ভেঙে নিয়েছি, খুব গুঁড়ো একদম মিহি পাউডার বানানোর এখানে দরকার নেই। এই মালপোয়া খাওয়ার সময় মৌরিটা মুখে পড়লে খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে এক্ষেত্রে আপনারা যারা মৌরি পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। এবারে এই মৌরিটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে মিশিয়ে নেবো, সবকটা উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবারে আমি এখানে বড় টেবিল স্পুনে 2 টেবিল স্পুন আমি দিয়ে দিলাম চিনি। দিয়ে আবারও ভালোভাবে একটু মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার পরে আবারও এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটার মধ্যে অল্প একটু দুধ দিয়ে প্রথমে খোয়া ক্ষীরটাকে আমি ভালোভাবে গুলে নেব।
এবার দেখুন এই খোয়াটাকে আমি ভালোভাবে দুধের সঙ্গে গুলে নিয়েছি, এরকম একটা থিকনেস খোয়াটার মধ্যে আসবে। তো এই গুলে নেওয়ার কারণটা হচ্ছে, এই গুলে নিলে কি হবে, যখন আমি ওই ব্যাটারটার মধ্যে মেশাবো তাহলে সব জায়গাটা ইকুয়ালভাবে মিশবে। একটু একটু এখানে দানা দানা আছে, সেটাও আমি চামচের সাহায্যে ভালোভাবে গুলে নেব। এই খোয়াটা এখানে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, কিন্তু দিলে কিন্তু এই মালপোয়ার টেস্টটা কিন্তু অনেক ভালো লাগবে, বেশি খেতে অনেক বেটার হবে এই মালপোয়াটার টেস্টটা। এবার আমি ব্যাটারটা গোলার জন্য এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, ওই সেম মানে বাটিরই এক বাটি আমি দুধ নিয়েছি, কিন্তু দুধ কিন্তু এক বাটি দুধে আমার হবে না। আমি দুধটা ব্যাটারটা গুলতে গুলতে কতটা পরিমাণ দুধ লাগলো সেটা আপনাদেরকে বলে দেবো। প্রথমে আমি এক বাটি সেম বাটির এক বাটি দুধ নিয়েছি। এবারে ব্যাটারটার মধ্যে আমি প্রথমেই যে এই খোয়াটা গুলে রেখেছিলাম, এই খোয়াটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সাথে সাথেই আমি দিয়ে দিচ্ছি এই দুধটাও। প্রথমে আমি এক বাটি এখানে দুধ দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এই খোয়াটা আর এক বাটি দুধ মেশানোর পর, মিক্স করার পরে এখানে কিন্তু ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখানে আমি আরও এক বাটি দুধ, ওই সেম বাটির আরও এক বাটি দুধ আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, দুধটা কিন্তু আমি জাল করা দুধ দিচ্ছি। এই জাল করা দুধটা একদম রুম টেম্পারেচারে আসার পর তবেই কিন্তু আমি দুধটা মেশাচ্ছি। খুব চিল্ড দুধ বা একেবারে গরম দুধ কোনোটাই কিন্তু এখানে মেশানো যাবে না। এবারে আমি দেখুন এই দুধটা দেওয়ার পরেও, দু বাটি দুধ দেওয়ার পরেও আমার কিন্তু ব্যাটারটা আর ঘনই হয়ে গেছে, কারণ যেহেতু সুজি আছে, সুজিতে কিন্তু অনেকটাই দুধ টানে, সেই জন্য ব্যাটারটা ঘন হয়ে গেছে। আমার আরও এক বাটি দুধ, টোটাল 3 বাটি দুধ আমি এখানে দিলাম। 3 বাটি দুধ দেওয়ার পরে আবারও এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব, পুরো ব্যাটারটাকে ভালোভাবে মিশিয়ে আমি 30 মিনিটসের জন্য এটা রেস্ট হতে দেবো, কারণ যেহেতু এটা সুজি আছে সেহেতু সুজিটা কিন্তু অনেকটাই ফুলে যাবে, সেজন্য 30 মিনিট আমি এটা রেস্ট হতে দেবো। এবার দেখুন ব্যাটারটা এরকম থিকনেস থাকবে, এই অবস্থায় আমি 30 মিনিটস এটা রেস্ট হতে দেবো। এটা একটা ঢাকা দিয়ে দেবো, দিয়ে 30 মিনিটস রেখে দেবো। যতক্ষণ ব্যাটারটা রেস্ট হচ্ছে ততক্ষণে আমি এই সুগার সিরাপটা বানিয়ে নেব। তার জন্য আমি ওই সেম বাটির মাপেই এখানে আমি 2 বাটি চিনি নেব। তো প্রথমে আমি 1 বাটি চিনি নিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে প্রথমে 1 বাটি চিনি আমি দিয়ে দিলাম।
সেম বাটির মাপেই আমি 2 বাটি এখানে চিনি দিয়ে দিলাম। আপনারা যে যে বাটি বা কাপের মেজারমেন্ট নেবে সেটাই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সেই কাপ বা বাটিটারই মেজারমেন্টটা ইউজ করবেন, তাহলে কিন্তু মাপটা একদম ঠিকঠাক থাকবে। এবারে ওই বাটিটারই 1 বাটি আমি দিয়ে দিলাম জল, অর্থাৎ 2 বাটি চিনিতে 1 বাটি জল। এবার চিনিটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব, মেল্ট হয়ে যাবে এবং সুগার সিরাপটা আমি বানিয়ে নেব। এবার গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার সুগারটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করছি। এবার দেখুন চিনিটা মেল্ট হতে শুরু করেছে, পুরোপুরি মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার এরকম অবস্থাতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা এলাচ, ছোট এলাচ। এবার দেখুন সুগার সিরাপটা আমার রেডি হয়ে গেছে। সুগার সিরাপটা কিন্তু খুব বেশি গাঢ়ও হবে না বা খুব বেশি লিকুইডও হবে না বা পাতলা হবে না, হ্যাঁ, একটা মাঝামাঝি পর্যায়ে থাকবে। কারণ যখন আমি মালপোয়াগুলো ভেজে এর মধ্যে দেবো যাতে রসটা ঢুকতে পারে, খুব বেশি গাঢ় হয়ে গেলে রসটা কিন্তু মালপোয়ার মধ্যে ঢুকবে না, সেই জন্য একটু লিকুইড অবস্থাতে থাকবে, আবার খুব বেশি লিকুইডও হবে না। আপনারা হাতা দিয়ে তুলে যখন দেখবেন এরকম একটা লাইন পড়ছে এরকম সুতোর মতো, হালকা একটু চিটচিটা ভাব এসছে, তখনই কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবেন। তো এখানে আমার সুগার সিরাপটা রেডি হয়ে গেছে। এখানে আমার ব্যাটারটা 30 মিনিটস হয়ে গেছে। দেখুন সুজিটাও এখানে বেশ ভালোভাবে ফুলে উঠেছে। এবার দেখুন থিকনেসটা ঠিক এরকম থাকবে, এর বেশি কিন্তু পাতলা এটা হবে না, এরকম থিকনেস এটাকে রাখতে হবে। এবারে এগুলো আমি ভেজে নেব। এবারে এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা এখানে আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে মালপোয়া এখানে ছেড়ে আমি ডিপ ফ্রাই করে নেব। এটা কিন্তু ডিপ ফ্রাই করতে হবে। তো প্রথমে আমি এই গোল হাতাতে এক হাতা ব্যাটার আমি এখানে নিয়ে নিলাম, নিয়ে এখানে দিয়ে দেবো। এইভাবে আমি বাকিটাও দিয়ে দেবো। একসঙ্গে বেশি দেওয়া যাবে না, সেই জন্য আমি অল্প অল্প করে দুটো তিনটে ব্যাচ করে এটা ভেজে নেব। দেখুন মালপোয়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এটাতে কিন্তু কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা দেওয়া হয়নি। মেজারমেন্টটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু মালপোয়াগুলো এরকম সুন্দরভাবে ফুলে উঠবে এবং খেতেও খুব ভালো হবে। তো একটা পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি একটা পিঠ উল্টে দেবো। দেখুন এইভাবে ভাজতে হবে, দুটো পিঠ উল্টে উল্টে ভাজতে হবে, মাঝে মাঝে উল্টে দিতে হবে যাতে পোড়া না লেগে যায়। এটা আপনারা যে কোনো অনুষ্ঠানেই বানাতে পারেন। সামনেই রথযাত্রা আসছে, রথযাত্রা উপলক্ষে আপনি জগন্নাথ দেবকে দিতে পারেন বা ঘরে বানিয়ে খেতে পারেন, বা আপনার জন্মাষ্টমী তিথিতেও এটা বানাতে পারেন, বা এমনি এমনি ঘরে ইচ্ছা হলো খেতে সেটাও আপনারা বানিয়ে খেতে পারেন। কারণ ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এগুলো বানানো হয়ে যায় আর খেতেও কিন্তু সুস্বাদু হয়।
দেখুন মালপোয়াগুলো এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সুগার সিরাপটার মধ্যে এটা দিয়ে দেবো। এবার আমি এটাকে তুলে নিচ্ছি, ভালো করে তেলটাকে ঝরিয়ে নেব। ঝরিয়ে এটা আমি সুগার সিরাপের মধ্যে দিয়ে দেবো। দেখুন এগুলো আমি সুগার সিরাপের মধ্যে দিয়ে দিয়েছি এবং ওপর দিয়ে একটু রস দিয়ে দেবো। সুগার সিরাপটা কিন্তু এখানে গরমই আছে, তো দুটো পিঠ ভালোভাবে উল্টে সুগার সিরাপের মধ্যে এটা ভিজতে দেবো। যতক্ষণে এটা ভিজবে বাকি মালপোয়াগুলো আমি ভেজে নেব। আগের ব্যাচের মালপোয়াগুলো যতক্ষণে ভিজছে ততক্ষণে আমি সেকেন্ড ব্যাচের মালপোয়াগুলো আবার ভাজতে দিয়ে দিলাম। এগুলো আবারও লাল লালভাবে ভেজে আমি তুলে নেব। আপনারাও যদি এরকম আমার মতো মেজারমেন্টটা ফলো করে মালপোয়াগুলো বানান, আপনাদেরও কিন্তু তাহলে এরকম পারফেক্ট মালপোয়াগুলো হবে, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর আরেকটা কথা, আপনাদের যদি আমার ভিডিওগুলোকে ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দেবেন। আপনাদের যদি কোনো কিছু বানানোর জন্য রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। তো সেকেন্ড ব্যাচের মালপোয়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে তুলে আমি রসের মধ্যে আবার ডুবিয়ে দেবো। এবারে আমি এগুলোকে তুলে আবারও এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দেবো এবং যেগুলো প্রথমে ভেজেছিলাম সেগুলো আমি ওপর দিকে করে দেবো, আর যেগুলো সেকেন্ড ব্যাচে দিলাম সেগুলোকে নিচের দিকে করে দেবো। এইভাবে প্রত্যেকটা ব্যাচ যখন ভাজবো ওপর নিচ করে দেবো। তারপর 10 মিনিটস বাদে যেগুলো একদম প্রথমের দিকে দিয়েছিলাম সেগুলো দেখবেন অনেকটা নরম হয়ে গেছে, সেগুলোকে আমি তুলে নেব। এখানে আমার সমস্ত মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। যতটা ব্যাটার হয়েছিল তার সেই পরিমাণ মালপোয়াটা আমার ভাজা হয়ে গেছে। আর প্রত্যেকবারই ভাজার সময় যেমন আপনাদের বলেছিলাম যে ভাজাটা আগে ডোবানো থাকছে সেটা ওপর দিকে তুলে নিয়ে ভাজাটা এখানে নিচের মধ্যে ডুবিয়ে দেবো, আর আগে যেগুলো ভিজিয়ে রেখেছি সেগুলো ওপর দিকে তুলে দেবো। এইভাবেই করে সমস্তগুলো হয়ে গেছে এবং বেশ 1 ঘন্টার ওপর হয়ে গেছে, মালপোয়াগুলো একদম নরম হয়ে গেছে। এবার এটা আমি সার্ভ করব। খুবই নরম তুলতুলে এই মালপোয়াগুলো হয়েছে। এটা 1 ঘন্টার ওপর ভিজে থাকার কারণে এটা একদমই সফট হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো ভালো লাগে। এটা কিন্তু বেশ কদিন স্টোর করে রেখেও খাওয়া যায়। এবার এর ওপর দিয়ে কিছুটা খোয়া আমি গ্রেট করে দিলাম, তাহলে কিন্তু এটা খেতে আরও ভালো লাগবে। ওপর থেকে আমি দিয়ে দিলাম একটুখানি পেস্তা। এই পেস্তাটাকে আমি ভেজিয়ে রেখেছিলাম, নিয়ে খোসাটা ছাড়িয়ে কেটে নিয়ে এর মধ্যে দিলাম। আর দিচ্ছি কিছুটা কাঠবাদাম। এটা পুরোটাই অপশনাল, দেখতে সুন্দর করার জন্য বা ডেকোরেশনটা ভালো লাগার জন্য এটা দিচ্ছি। এটা চাইলে আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক, শেয়ার এবং কমেন্ট যেন আমি পাই, তাহলে আমিও খুশি হব এবং আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। এভাবেই পাশে থাকুন, সাপোর্ট করুন। Thank you for watching.